আসসালামু আলাইকুম ডিয়ার্স অ্যান্ড লাভলি ফ্রেন্ড, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি সুনামগঞ্জ জেলার সবচাইতে ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র নীলাদ্রি লেকে। আমি আমার পিছনের যে অংশটা দেখাচ্ছি, পিছনে আছে একটা এই শহীদ সিরাজ লেকের সাথে জড়িত পরিবেষ্টিত একটা বড় পুকুর, যেটাতে অনেক পর্যটক এবং এই যারা দূর দূরান্ত থেকে দেশের দেশ এবং দেশের বাহির থেকে আইসা এই জায়গায় বিভিন্ন সময় নৌকা বোট ভ্রমণ করে শান্তি উপভোগ করেন। আমার পিছনে আছে বাংলাদেশ বিজিবি, যেখানে এই সীমান্ত পাহারা সীমান্ত পাহারার অতন্ত্র প্রহরী যারা যারা সীমান্তের দায়িত্বে সবসময় সুরক্ষিত সীমান্ত রাখেন পিছনে। আর উপরে সেম আমার উপরে লেফটে যা অবস্থান করছে ইন্ডিয়া, একবারে মেঘালয় পাদদেশ, যেটা এই অনেক সৌন্দর্য পরিবেষ্টিত। এখানে আসলে মনে হবে যে দ্বিতীয় কোনো সুইজারল্যান্ডে আমরা চলে আসছি। এবং এখানের যে পলি, পাথর, পানি, গ্যাস সব কিছু মিলাইয়া এখনকার যে পরিস্থিতি এবং ওয়েদারটা, আপনারা যারা ভ্রমণ পিপাসু, আমি সাজেস্ট করব যাদের সবসময় ভ্রমণ ভালো লাগে, একটিবার হলেও এই সুনামগঞ্জের নীলাদ্রি লেকে এসে ঘুরে যাবেন।